নাক দিয়ে ঢুকে প্রবেশ করে মস্তিষ্কে, আর সেখানেই বসে আক্রমণ চালায় ব্রেনে। এইভাবে ভারতের কেরালা রাজ্যের ভয়ঙ্কর হয়ে উঠেছে মগজ খেকো আমিবার দাপট। গত নয় মাস এই জীবাণুর কারণে সতেরো জনের মৃত্যু হয়েছে। কিন্তু কিভাবে এই রোগ ছড়াচ্ছে, কতটা ভয়ঙ্কর এই মস্তিষ্ক খেকো আমিবা, কিন্তু এই রোগের উৎস কি? ভাইরাসের মতো কি এই মস্তিষ্ক খেকো আমিবাও ছড়িয়ে পড়তে পারে এক জায়গা থেকে আরেক জায়গায়? বিষয়টি ভাবাচ্ছে সাধারণ মানুষদের। মস্তিষ্ক খেকো আমিবা আসলে কি? কোজিকোড় মেডিকেল কলেজ হাসপাতালের স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার রবিশঙ্কর এর মতে, এই আমিবা নাক দিয়ে মস্তিষ্কে পৌঁছায়। পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে এই রোগের পরিণত মৃত্যু। তবে সতর্ক থাকলে রোগ প্রতিরোধ করা যেতে পারে। কেরালার আবহাওয়া উষ্ণ, বিশেষত জলাশয় থেকে এই রোগের উৎপত্তি। ডাক্তার শঙ্করনের মতে, নিজে মানুষকে আক্রমণ করে না এই আমিবা। তবে যেখানে আমিবা রয়েছে সেখানে যদি কেউ গোসল করে বা সাঁতার কাটতে গিয়ে নাকের ভেতর পানি ঢুকে যায়, তখন আমিবা নাকের পৃষ্ঠ থেকে মস্তিষ্কে পৌঁছায়। সেখানে মাইনজাইটিস এর মতো রোগের সৃষ্টি হয়। এই রোগ কতটা বিপজ্জনক? ডাক্তারের মতে এটি বিশ্বের সবচেয়ে মারাত্মক ও সংক্রামক রোগগুলোর মধ্যে একটি। সংক্রামক রোগের এক থেকে নয় দিনের মধ্যেই কিছু লক্ষণ দেখা দিতে শুরু করে। প্রাথমিকভাবে মাথা ব্যথা, জ্বর, বমিভাব এবং বমির মতো সাধারণ ফ্লুর লক্ষণ দেখা যায়। তবে শীঘ্রই দেখা যায় রোগীর ঘাড় শক্ত হয়ে যায়। এরপরে নানান রকম বিভ্রান্তি দেখা দিতে শুরু করে। খিঁচুনি হতে পারে, রোগী হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারে। তবে সময় মতো যদি চিকিৎসা না করা হয় পাঁচ দিনের মধ্যেই মৃত্যু ঘটে। এক্ষেত্রে মৃত্যুর হার সাতানব্বই শতাংশ পর্যন্ত। কেরালাতেই মৃত্যু কেন বেশি? কেরালা স্বাস্থ্য বিভাগের অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ছত্রিশটি মস্তিষ্ক খেকো আমিবা আক্রমণের কেস নথিভুক্ত হয়েছিল। তাতে নয় জনের মৃত্যু হয়েছিল। দু হাজার পঁচিশ সালে সংখ্যাটি দ্বিগুণ হয়েছে। এর কারণ হলো উষ্ণতা বৃদ্ধি, দূষণ এবং জলাশয়গুলোর পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। আমিবার আক্রান্ত এর লক্ষণগুলো চিনতে পারলে প্রতিরোধ করা সম্ভব। সাঁতার কাটার পর যদি মাথা ব্যথা, জ্বর বা ঘাড়ে ব্যথা হয়, তাহলে অবিলম্বেই ডাক্তারের পরামর্শ নিন। এই রোগের স্নায়বিক সমস্যা দ্রুত দেখা দেয়। এটি সিএসএফ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা যেতে পারে।